ঠাকুর আনতে গিয়ে ম-র্মা-ন্তি-ক দূর্ঘটনা, তিনজনের মৃত্যু, আহত তিনজন। ঘটনাটি হুগলির পোলবার অনন্তপুরের। চন্দননগর পটুয়াপাড়া থেকে ঠাকুর আনতে গিয়েছিল পোলবার শঙ্করবাটি গ্রামের বারোয়ারির সদস্যরা। শঙ্করবাটি হাই স্কুলে দুর্গাপুজো হয়। জানা গেছে, ঠাকুরের গাড়ি গ্রামে পৌঁছে গেলেও পেছনে থাকার চার চাকা গাড়িটি তখনও যায়নি। সেই গাড়িতে চালক সহ ছয়জন ছিলেন। পুজো কমিটির এক সদস্য জানান, অনেক দেরি হচ্ছে, তখনও চার চাকা গাড়ি কেন ফিরছে না দেখে ওই গাড়িতে থাকা একজনকে ফোন করা হয়। পুলিশ ফোন ধরে এবং জানায় যে দুর্ঘটনা হয়েছে। কমিটির সদস্যরা সেখানে পৌঁছয়, তাদের উদ্ধার করে চন্দননগর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। গতকাল মধ্যরাতে চন্দননগর রেল ওভারব্রিজ থেকে নামার সময় রাস্তার পাশে থাকা ইটের পাজায় সজোরে ধাক্কা মারে গাড়িটি। ঘটনাস্থলেই মৃত্যু হয় দুজনের। চারজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পাঠানো হয়। সেখানেই একজনের মৃত্যু হয়। একজনকে এসএসকেএম হাসপাতালে পাঠানো হয়। বাকি দুজনের চিকিৎসা চলছে চুঁচুড়ায়। মৃতদের নাম ভাস্কর দেবধারা, বয়স 29 বছর, বাড়ি সুগন্ধা শঙ্করবাটি। প্রীতম চক্রবর্তী, বয়স 30 বছর ও স্বপন দে, বয়স 40 বছর, বাড়ি চন্দননগর কাটাপুকুর এলাকায়। দুর্ঘটনার খবর পেয়ে প্রথমে চন্দননগর থানার পুলিশ রসতলে পৌঁছায়, তারপর পরবা থানার পুলিশ সেখানে যায়। যার জমির সামনে ইটের পাজা ছিল, তিনি বলেন, প্রচণ্ড গতিতে গাড়িটি এসে ধাক্কা মারে। গাড়িতে মদের বোতল পাওয়া গেছে, সম্ভবত তারা মদ্যপান করছিল। মৃতদেহটি ময়নাতদন্ত হবে আজ চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। ঘটনায় শোকের ছায়া শঙ্করবাটি গ্রামে।
এই বিল্ডিংটার পেছনের জমিটা আমার। গতকাল বিকালবেলা আমি এসেছিলাম জমিতে, হ্যাঁ, তো ওই যে লাটটা দেখছেন, ওই রকম লাট ওই রকম সাইডেই ছিল। হ্যাঁ, তো ওই লাটটায় কোনো চার চাকা গাড়ি এসে মেরে, হ্যাঁ, একদম ইদিকোনাকে তো যাচ্ছে তাই করে দিয়েছে, যাকে সে যাকে। হ্যাঁ, কিন্তু ওই ওখানে তিনজন ছেলে, খবর পাচ্ছি যে তিনজন ছেলে মারা গেছে, একজন একদম পুরো আহত অবস্থা, সংকটজনক। হ্যাঁ, এবং আরও দু তিনজন যে রয়েছে, মোট ছজন ছিল। ছজনের মধ্যে তিনজন স্পট ডেড, একজন মানে লড়াই করছে।
কোথাকার ছেলে ছিল?
শঙ্করবাটি, শঙ্করবাটি।
কি করতে এসেছিল?
হ্যাঁ, শঙ্করবাটি ওখানকার ছেলে।
বলছি, কি করতে এসেছিল?
ওরা ঠাকুর আনতে গিয়ে এলো, দুর্গা ঠাকুর। হ্যাঁ, দুর্গা ঠাকুর নিয়ে ফিরে ফিরে ওরা কোনো জায়গায় বসে জল টল পান করছিল। হ্যাঁ, আমাদের কাছে সূত্র মারফত যে খবর, হ্যাঁ, যে ওরা ড্রিঙ্ক করেছিল, হ্যাঁ, এবং
জোরে ধাক্কা মারে।
শঙ্করবাটির ওখানকার ছেলে, আমাদের পাশে পাড়া, হ্যাঁ, তিনজন খবর সূত্র মারফতে খবর পাই যে তিনজন মারা গেছে এবং একজন আহতজনক। মানে গাড়ির গতিবেগ প্রচণ্ড জোর ছিল।
গাড়ির গতিবেগ কেমন বেশি ছিল নাকি? নাহলে এরকম ঘটনা ঘটে?
এরকম নাহলে এরকম ঘটনা ঘটে না। হ্যাঁ।
মানে এই রাস্তা দিয়ে তো মানে প্রচন্ড জোরে গাড়িও চলে নাকি?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে প্রচণ্ড জোরে গাড়িও চলে। হ্যাঁ, এটা খুব দুঃখজনক এবং বেদনাজনক। হ্যাঁ, আমরা সকল পুজো সদস্যকে বলি, হ্যাঁ, যে পুজো ওকেশানে এরকম ড্রিঙ্ক করে গাড়ি চালানো না চালানোই উচিত। হ্যাঁ, আনন্দ করো।
আর এই জায়গাটা যে এই যে প্রচন্ড গতিতে গাড়ি চলে, তার জন্য কিছু পুলিশ প্রশাসনকে বলবেন?
হ্যাঁ, এর জন্য ব্রিজের, হ্যাঁ, দু সাইডে অন্তত কিছু পুলিশ, সিভিক পুলিশ হোক, এ হোক, হ্যাঁ, দিলে তাহলে একটা আসতে যাওয়ার ব্যবস্থা করলে পরে, হ্যাঁ, সরকার তরফ থেকে হোক, পুলিশ প্রশাসন তরফ থেকে হোক, তাহলে আমরা একটু সচেতন হতে পারি।
আপনার নামটা?
আমার নাম সুখচাঁদ দাস।
ছিল।
শঙ্করবাটি কি?
শঙ্করবাটি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ।
আর ঘটনাটা ঘটেছে আমাদের চন্দ্রনগর ওভারব্রিজ, ওভারব্রিজ থেকে নামার মুভমেন্ট হয়েছে।
আচ্ছা।
ইটের গাদা গিয়ে ধাক্কা মারে, ধাক্কা মেরে সঙ্গে সঙ্গে দুজন আপনার স্পট ডেড। আদার্স সবাইকে এখানে নিয়ে আসা হয়। তার মধ্যে চুঙ্গি একজন আনার পরে স্পট ডেড। একজনকে কলকাতা পিজিতে ট্রান্সফার করে। আর দুজন খুব আহত, মানে খুব সিরিয়াস পজিশন হয়ে আছে।
আচ্ছা, আর তাদের যারা মারা গেছে তাদের নাম কি?
যারা মারা গেছে একজন হচ্ছে ভাস্কর দেবধারা, আর একজন হচ্ছে প্রীতম, আর বাদ বাকি নাম জানি না।
তাদের বয়স কত হবে?
ওই মোটামুটি 28 থেকে সব 30-এর মধ্যে।
মানে কি করতো এরা?
ভাস্কর আর সোমনাথ এরা হচ্ছে অটোমোবাইলে কাজ করতো, আর বাদ বাকি কে টোটো কে এটা ওটা নানা রকম কাজ করতো।
মানে কি করে ঘটনাটা ঘটলো হঠাৎ?
ঠাকুর আনছিল, ঠাকুর আনার সময় ঠাকুর সামনে বেরিয়ে যায়, তারপরে সেটা পেছনে গাড়ি নিয়ে আসে, গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে এই ঘটনা ঘটে।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে সন্দীপ ভৌমিক।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।